হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ইদানিং আমি দেখতেছি আমাদের সকলের ফোনে কিন্তু এ ধরনের SMSগুলো আসতেছে। তো এ ধরনের SMSগুলো কি আসতেছে আমি আপনাদেরকে একটা SMS পড়ে শোনাচ্ছি। তো এখানে লেখা আছে, ব্যাংক আপনার অ্যাকাউন্টে 80,000 BDT Bangladeshi টাকা এসেছে। এবং আরেকটা মেসেজ আমি আপনাদেরকে পড়ে শোনাই। এই মেসেজটাতে লেখা আছে, BDT আপনার ব্যাংক অ্যাকাউন্টে 100,000 টাকা জমা হয়েছে। এবং নিচে দেখতে পারবেন মেসেজগুলোর নিচে একটা লিঙ্ক দেওয়া আছে। তো যারা বোকা মানুষ আমার মতো, আপনারা সকলে কি করেন, লোভে পড়ে এই নিচের লিঙ্কটাতে ক্লিক করেন। তো যখনই আপনারা এই লিঙ্কটাতে ক্লিক করবেন, আপনাদের ফোনে যতগুলো তথ্য, ব্যাংক অ্যাকাউন্ট অথবা নগদ অ্যাকাউন্ট, বিকাশ অ্যাকাউন্ট, মানে অনেকের ফোনে সিকিউরিটি আছে না, এই লিঙ্কে ক্লিক করার মাধ্যমে কিন্তু তারা আপনার সকল তথ্যগুলো কি করে হাতিয়ে নেয়। প্রতারণা, এগুলো হচ্ছে একটা প্রতারণা। আমার কাছে এরকম অসংখ্য মেসেজ আছে, এই যে আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে সবগুলোই কিন্তু এরকম মেসেজ এবং একটা নাম্বার দেওয়া থাকে। তো এগুলো দিয়ে তারা আসলে মানুষের সাথে প্রতারণা করতেছে। আমরা যারা বোকা মানুষ তারা কি করি, তাদের প্রতারণার শিকার হয়ে লোভে পড়ে আমরা কি করি, ওই লিঙ্কগুলোতে ক্লিক করে ফেলি। ভুলবশত হোক লোভে হোক আমরা সকলে কিন্তু এই লিঙ্কগুলোতে ক্লিক করে থাকি। বা লোভের কারণে, লোভ হচ্ছে মানুষের সবচেয়ে বড় জিনিস, মানুষ লোভ করবেই। এই লোভের কারণে কিন্তু তারা যে কত বড় ক্ষতির মুখে পড়তে পারে তারা হয়তোবা এগুলা জানে না। লোভটা আসলে কি এটা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। মনে করেন পানিতে আমরা মাছ ধরি যেভাবে বড়শি দিয়ে, আমরা বড়শির মাধ্যমে কিছুটা আদার দিয়ে মাছকে দিই, মাছ ওই আদার খাওয়ার লোভে কি করে, ওই বড়শিতে আটকে যায়। অবশ্যই এগুলো থেকে আপনারা দূরে থাকবেন। এটা আমি আপনাদেরকে মূলত একটা সতর্কবার্তা দিছি। আমার কাছে এরকম অসংখ্য মেসেজ আসার কারণে আমি চিন্তা করছি যে আপনারাও যেন এই বিপদে না পড়েন। কোন সময় কে এরকম বিপদে পড়ে তা তো বলা যায় না। বিপদ আসার আগে মানুষকে কি করতে হবে, সতর্ক থাকতে হবে। অবশ্যই এসব লিঙ্ক, লোভ এগুলো থেকে দূরে থাকেন। আসলে বর্তমানে আমার কিন্তু কোনো ব্যাংক অ্যাকাউন্ট নাই, কিন্তু তারা মেসেজের মাধ্যমে কি বলছে, আপনার ব্যাংক অ্যাকাউন্টে এত টাকা, 10,000 টাকা, 50,000 টাকা, মানে তারা লোভ দেখাচ্ছে এগুলো মানুষকে। তো আমি মনে করেন লোভে পড়ে যখনই ওই লিঙ্কটাতে ক্লিক করব এবং আমার ফোনে যতগুলো সিকিউরিটি যতগুলো আছে সবগুলো ওরা কি করবে, হাতিয়ে নিবে। তাদের এসব ধান্দা ছাড়া আর কোনো কিচ্ছু নাই। তো ভিডিওটা দেখে আপনারা অবশ্যই অনেক উপকৃত হবেন এবং এসব লিঙ্ক থেকে দূরে থাকবেন। আল্লাহ হাফেজ।